মর্নিং এভরিওয়ান, আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে বৃহস্পতিবার, তো সকালে মেয়ে স্কুলে চলে গেছে, এখন ছেলে টিফিন বানাচ্ছি। এই যে ম্যাগি করছি, মোচাটা সেদ্ধ বসিয়েছি।
চলো
চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
মোচা রান্না
রেডি হয়ে বেরিয়ে পড়েছি ছেলেকে স্কুলে দিতে। চলো ছেলেকে স্কুলে দিয়ে এলাম, মেয়েকে নিয়ে এলাম, বাড়ি যাই। এইমাত্র অটো থেকে নামলাম, এখন হাঁটছি। চলো মামাম যাচ্ছে, মামাম। তো এইমাত্র বাড়িতে ঢুকলাম, এখন একটু ফ্রেশ হয়ে নিই, তবে মেয়েকে খাবার দেবো। আমি একটু কিছু খাবো টুকটাক, খেয়ে দে তারপর আবার রান্নার দিকে স্টার্ট করবো। চলো, সো ফ্রেশ হয়ে নিয়েছি, এখন মামামকে খেতে দিয়ে দিয়েছি ঘি আলু সেদ্ধ দিয়ে ভাত, আলু সেদ্ধ ঘি ভাত খাচ্ছে। আমি এখন কি খাবো? আমি এখন একটা তো বনরুটিটা খেয়ে নিই, তারপরে আবার রান্না বান্না তোড়জোড় করতে হবে। চলো, তো সবজিগুলো কেটে রান্না করতে চলে এসেছি রান্নাঘরে।
পরে
দেখো সবজি উচ্ছে আর আলুটা কেটে নিয়েছি, এবার তেলটা গরম বসিয়ে দিয়েছি, উচ্ছে আলুটা ভাজা বসিয়ে দিয়েছি।
এগুলো কাটা হয়ে গেছে,
চলো চলো রান্নাটা কমপ্লিট করে আসছি। তো এইমাত্র রান্না বান্না শেষ করলাম, ঘর দোর মুছলাম। দেখো কি রান্না বান্না করে, তরকারি ছোলা দিয়ে, ডিমের ডালনা আর একটু উচ্ছে ভাজা করেছিলাম, এই যে মামাম খাচ্ছে উচ্ছে ভাজা ডিমের ঝোল দিয়ে। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নি, যে একটু উচ্ছে ভাজা নিয়ে নিয়েছি। চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। মামাম খাওয়া শুরু করে দিয়েছে।
মামা ভাত খাওয়া হয়ে গিয়ে এখন লেবু খাচ্ছে। কি খাচ্ছ মা? তো একটু রেডি হয়ে নিয়েছি, এখন বেরোচ্ছি। চলো একটু বেরোচ্ছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন ছেলেকে আনতে যাচ্ছি, নিয়ে আসি ছেলেকে, বেরিয়ে যাচ্ছি। এইমাত্র স্কুল থেকে নিয়ে এলাম ছেলেকে। তো এখন ছেলেকে খাবার দিই, ড্রেস ট্রেস চেঞ্জ করি, একটু ফ্রেশ হয়ে নিই। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। টাটা।